হ্যালো ফ্রেন্ডস, কি করছো তোমরা সবাই? আমি তো এই যে লঙ্কা বাটছি, তারপরে আদা জিরা বাটছি, রান্না করছি ফুলকপি দিয়ে আলু দিয়ে। আর এই যে জ্যান্ত বাটা মাছ নিয়েছি, দেখো ভেজেছি, ভেজে রেখেছি। তোমরা কি করছো? দেখো সকাল সকাল স্নান করে একদম সকালে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রান্নার কাছে। আর এদিকে দেখো ফুলকপির তরকারি হচ্ছে, আর রান্না হয়ে গেছে, উনুন পাড়ে বসেছি রান্না করতে। আজকে আমি প্রথম আসলাম লাইভে, তো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। একটু একটু চেষ্টা করছি, আমি এখনো পারি না, নতুন মানুষ, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই পারবো। তো জ্যান্ত মাছ খেতে তোমরা কে ভালোবাসো, কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু ভালোবাসি না, কিন্তু অনেক কষ্টের পরে খাচ্ছি। দেখো আমার মাসলটা কেমন হয়ে গেছে, দেখো তো মাসল একদমই নেই। কেন জানো? আমার শরীরে একটু খানিকও প্রেশার নেই, কি বলবো, এই হচ্ছে সমস্যা। এই কারণে জ্যান্ত মাছ মানে খেতে হচ্ছে, না হলে আমি লোটে মাছ খেতে খুব ভালোবাসি। তোমাদের আমি জানিয়ে রাখলাম, আমি লোটে মাছ খেতে খুব ভালোবাসি।
কই
হ্যাঁ, কলের কলের ওখানে চলে গেছে।
সোনা চলে আসো, চলো পাপা। এই না জল দে না, জল দে না, আসো আসো বাবা।
এই আবার টেস্টে শুরু না।